আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে A অক্ষর দিয়ে ছেলে শিশুর জন্য সুন্দর পঁচিশটি নাম নিয়ে উপস্থিত হয়েছি। তার সাথে ইংরেজি, বাংলা, আরবি উচ্চারণ এবং অর্থ অবশ্যই আপনারা জানতে পারবেন। এই জাতীয় সুন্দর সুন্দর নামগুলো আমরা ইউটিউবে আপলোড করে থাকি যাতে করে মানুষ উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে একে এক করে নামগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বর আহমেদ, যার অর্থ প্রশংসিত। দুই নম্বর আলী, যার অর্থ উচ্চ মর্যাদা। তিন নম্বর আয়ান, যার অর্থ আল্লাহর উপহার। চার নম্বর আসাদ, যার অর্থ সিংহের মতো সাহসী। পাঁচ নম্বর আমিন, যার অর্থ বিশ্বস্ত বা নিরাপদ। ছয় নম্বর আরিব, যার অর্থ বুদ্ধিমান বা চতুর। সাত নম্বর আজিম, যার অর্থ বড় বা শ্রেষ্ঠ। আট নম্বর আয়াজ, যার অর্থ অনুগত ব্যক্তি। নয় নম্বর আনাস, যার অর্থ বন্ধুত্বপূর্ণ বা শান্তিকামী। দশ নম্বর আজহার, যার অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। এগারো নম্বর আরিফ, যার অর্থ জ্ঞানী বা অবগত। বারো নম্বর আতিফ, যার অর্থ মহানুভূতিশীল। তেরো নম্বর আসিম, যার অর্থ রক্ষাকারী। চোদ্দ নম্বর আদিল, যার অর্থ ন্যায়পরায়ণ। পনেরো নম্বর আহসান, যার অর্থ শ্রেষ্ঠ বা অতি উত্তম। ষোলো নম্বর আমির, যার অর্থ সমৃদ্ধ বা নেতা। সতেরো নম্বর আশফাক, যার অর্থ সদয় বা মমতাশীল। আঠারো নম্বর আব্বাস, সিংহের মতো সাহসী। মূল অর্থ হল সাহসী, আব্বাস এর অর্থ সিংহের মতো সাহসী ব্যক্তি। উনিশ নম্বর আরসালান, যার অর্থ বীর। কুড়ি নম্বর আবান, যার অর্থ পরিষ্কার বা স্পষ্ট। একুশ নম্বর আকিল, যার অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। বাইশ নম্বর আজিমুদ্দিন, যার অর্থ দিনের শ্রেষ্ঠতা বা দিনের একজন প্রভাবশালী ব্যক্তি, মোট কথা একজন ধর্মীয় ব্যক্তি।
তেইশ নম্বর আবদুল্লাহ, যার অর্থ আল্লাহর বান্দা। হাদিস শরীফের মধ্যে রয়েছে আল্লাহর কাছে দুটি নাম সবচেয়ে প্রিয়, একটি হলো আবদুল্লাহ আর একটি হলো আব্দুর রহমান। এই দুটি নাম আল্লাহ খুব পছন্দ করেন, তাই এখানে আবদুল্লাহ নামটি উল্লেখ করেছি। কেউ আব্দুর রহমান রাখলেও রাখতে পারেন। চব্বিশ নম্বর আনোয়ার, যার অর্থ অধিক আলোকিত। পঁচিশ নম্বর আজলান, যার অর্থ বীরত্বপূর্ণ। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল পঁচিশটি সুন্দর নাম। আশা করি নামগুলি ভালো লেগেছে। যদি এই নামগুলির মধ্যে পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই নামগুলো রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Muslim Parenting Bangla চ্যানেলটি অভিভাবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল। যাদের বাড়িতে সন্তান আছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সন্তান রিলেটেড অনেক ভিডিও, অনেক শিক্ষা, ভিডিওর মাধ্যমে অনেক শিক্ষা আপনাদের কাছে পৌঁছে যাবে। ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।